বেঁচে আছে লাবণ্য। অবশেষে দুর্ঘটনা থেকে লাবণ্যকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে আনলো সাক্ষ্যদীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা রূপা তাদের মা বাবাকে বিবাহ বার্ষিকীতে সারপ্রাইজ দেওয়ার জন্য খুব সুন্দর করে আয়োজন করে। সবাই তো আনন্দে মেতে ওঠে, কিন্তু উর্মি ও রত্না চক্রান্ত করতে থাকে রূপার বিরুদ্ধে। এরপর সাক্ষ্যদীপ ও চারু বিদেশে যাবার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু রূপার মনটা খারাপ হয়। রূপা তার পাপাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকে। রূপার খুব ভয় করতে থাকে। অপরদিকে প্রবীর ও লাবণ্য যখন এয়ারপোর্টে আসে তখন এয়ারপোর্টে আগুন লেগে যায়। এরপর সোনা রূপা সূর্য দীপাকে খুব সুন্দর করে সাজিয়ে সারপ্রাইজ দেয়। সবাই মিলে আনন্দে মেতে ওঠে। সবাই মজা করে কেক কাটে আর দীপা সবাইকে কেক খাইয়েও দেয়। কিন্তু এত আনন্দের ভেতর দীপার মনটা খারাপ হতে থাকে প্রবীর আর লাবণ্যর জন্য। আর ঠিক তখনই প্রবীরও চলে আসে। আর প্রবীরকে দেখে সবাই খুশি হলেও তাকে বিধ্বস্ত অবস্থায় দেখে সবাই চমকে ওঠে। রূপা বলে, দাদু ভাই, দিদিভাই কোথায়? তুমি তো বলেছিলে দিদিভাইকে আনবে, তাহলে তিনি আসেনি কেন? দীপা অস্থির হয়ে বলে, বাবা মা কোথায়? সূর্য বলে, বাবা তুমি মাকে কেন নিয়ে এলে না? দীপা বলে, কি হয়েছে বাবা, আপনাকে এত বিধ্বস্ত লাগছে কেন? তখন প্রবীর বলে যে এয়ারপোর্টে আগুন লেগে যায়, আমি আর লাবণ্যকে খুঁজে পাইনি, হয়তো সেই আগুনে লাবণ্য জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। এই কথা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। সূর্য ও বাড়ির সবাই একেবারে ভেঙে পড়ে। সূর্য বলে, না না, এ হতে পারে না, মায়ের কিচ্ছু হতে পারে না। সূর্য তো পাগলের মতো হয়ে যায়। রূপা বলে, না, এটা হতে পারে না, আমার দিদিভাইয়ের কিচ্ছু হতে পারে না। আর ঠিক তখনই সাক্ষ্যদীপ আর চারু হাজির হয় লাবণ্যকে নিয়ে। সাক্ষ্যদীপ চিৎকার করে বলে, তুমি ঠিক বলেছ বেটা, তোমার দিদিভাইয়ের কিচ্ছু হয়নি। লাবণ্যকে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা বলে, মা আমি জানতাম তোমার কিচ্ছু হতে পারে না। সাক্ষ্যদীপ বলে, ওনাকে আমরা এয়ারপোর্টে পেয়েছি, উনি সামান্য কিছু চোট পেয়েছে। লাবণ্যকে ফিরে পেয়ে বাড়ির সবাই তো ভীষণ খুশি হয়। তো বন্ধুরা, তোমরা সকলে এটাই চাও তো যে লাবণ্যর যেন কোনো ক্ষতি না হয়, পরিবারের সকলের কাছে যেন ফিরে আসে লাবণ্য। কমেন্ট করে জানাতে ভুলো না।